এই কেমন কেমন যেন লাগতেছে। তুমি ওই দিনকার মতো জায়গাতে বেজাগাতে দিয়েছো, আমার ভিজা লাগছে। কাজ কাজ হওয়ার আগে কি করছে মরার মানুষে। আজকেও তুই আমার একটু সুখ দিলি না, সরিন দে।
দেখো আমার মনে হয় কাম হয়ে গেছে। তোমারে দেখলে আমার এরকম হয়ে যায়, আসলে আমি বুঝতে পারি না তোমার কাছে আসলে আমার এমন হয় কে?
এই যে শোনো, এতক্ষণ ধরে যায় বয়ে রইছ, তুমি কেন দেখে আমার কাছে আইছো কৌশুনি?
আরে তোমার কাছে কে লেগে আই তুমি বুঝো না,
এই যে ফোন পায়রা পায়রা আজকে নিয়ে এলাম, খালি কোথায় কইতেছো কাজে পড়ে না, অমনি আমার কেমন কেমন যেন লাগতেছে শরীরের মধ্যে।
শরীরের মধ্যে কেমন কেমন লাগতেছে আমারও না খুব উত্তেজনা বাইরে গেছে।
হ, উত্তেজনা বেড়ে গেছে। ওই দিনকার মতো তো জায়গা থাকে বেজাগাটা দিবা না, মনে থাকে জানি।
আর না ওই দিনকে তো ওষুধ বা ওষুধ দিছি।
ওই জায়গায় ওই দিনকার তুমি মনে করো জায়গায় থাকে বেজাগায় কাজ করে থেকে গেছো, বুঝছো? খুব খারাপ লাগছে। আজকে কিন্তু জায়গা মতোই দিবা। আর একটা কথা, এক ঘন্টার উপরে থাকা নাকি?
কি এক ঘন্টার উপরে যতক্ষণ সময় লাগে দিমু তোমারে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা তো ওদিনকে চাপা মারছিলে, দিবে কোনটা দিছ কোনটা, পারছি বিদা দিয়ে বমি করে থেকে গেছো গা। এই কাজটা যেন আর না হয়।
আর শোনো, তোমার কাছে আইলেই না আমি জানি কেমন হয়ে যাই,
আমার কাছে আইলেই তুমি ফিউজ হয়ে যাও আর কি, কেমন হইবে তুমি?
এমন কথা তুমি বলতে পারলে।
আমি একটা জিনিস বুঝি না, আমার কোন জিনিসটা আমার কোন জিনিসটা নাই যে আমার কাছে আইলে তোমার এই যে ফিউজ হয়, এগুলা কি বুঝি না কিছু আমি।
আরে সবই তো তোমার আছে, কিন্তু তোমার দেখলেই না আমার লাগে যেন আগেই হয়ে যাবার চাই।
আজকে যদি আগে হয় তো বানর তোর একদিন আর আমার যে কয়দিন আগে। আয়।
আর এত কথা কেউ আছে আজকে হবো না, চলো কাম শুরু করে দিই।
হ্যাঁ আজকে হবো না তো,
না না শুরু করে দিই।
আজকে যদি খালি জায়গাটা বে জায়গায় গেছে, তোর নাম কেরা ফারুক রাখছে এরকম দেখবো।
হ্যাঁ
ও কি ব্যাপার? ওই বানর কজে এমন হয় কে, তোর যে পাওয়ার নাই তুই এই কথা স্বীকার করস না কে যে আমার পাওয়ার নাই, আমার ফিউজ হয়ে গেছে গা, তোর মেশিন দুর্বল। হ্যাঁ
দেখো তোমার কাছে আইলে আমার মেশিন দুর্বল হয়, অন্য জায়গায় তো ঠিকই চলে।
ও তার মানে তুই আমাক বাদ দে অন্য জায়গায় যাস, মানে অগর মেশিন যেরকম ডাউন তোর মেশিন ওরকম। তোর মতো বয়ফ্রেন্ডের আমার দরকার নাই। আজকের পর থেকে আমার হাতে তোর হাতে কোনো সম্পর্ক বেরো, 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 মানে বাইরে মানে জানি কোনকার কজন তাহলে কি করলো, আমার তো কিছু হইলো না, মরার মনে জায়গা তো বেঁচে খাই বমি করে গেলাম কজনই।
দা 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 দা।
এটা কি করবো আমি চিন্তা করছি। এখন তো আমার তো ভালো লাগতেছে না। এখন ওই বুড়ার সাথে তো দিনকে দেখা হইলো, বুড়া তো রোমান্টিক দেখলাম ভালোই। এখন যারা মিটে ধরলো তো তাহলে আমার ই লাগবো আজকে, আজকে না লাগলে হইব না। বুড়ার একটা কল দেই, আমার বয়ফ্রেন্ড তো পারলোই না আমার লাগে, এখন তো আমার তো উঠতে পড়ছে, এখন কি করবো? এখন ওই বুড়া শুনছি টাকার বিনিময় নেই ছেড়ে করে সুখ দেয়, দরকার পরে বুড়ার আমি দুই হাজার টাকাই দিমু, তো আজকে বুড়ার দাম কাম করে দিমু।
হ্যালো, এই দাদু,
হ্যাঁ কিসে?
তোমাক না আঙ্গ তাই তো গেছিলাম, একটু আইতে পারবে এখন?
আরে আমার লগে আমার ভাইস্তা আছে, একটু পরে।
বাইস্তারে বকর সকর বুঝাইতে তুমি একটু চালু করে রাখো। তোমাকে যে কথা কইছিলাম, দরকার পরে তোমারে দুই হাজার টাকা দেবো, তুমি একটু চালু করে রাখো।
দুই হাজার টাকা দিবি?
হ্যাঁ হ্যাঁ।
খারা দুই মিনিট বাইরে যাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু করাও। যাক, বুড়াটা তো কল দিলাম, ওই বুড়াই এখন আমার শেষ ভরসা, নাইলে আমার আজকে জীবন।